হ্যালো, আসসালামু আলাইকুম মোটরসাইকেল ভাইয়েরা, আমরা আজকে একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি সার্ভিসিং করতেছি। তো মূলত ঘটনা হলো যে প্রতিটা গাড়ি দুই থেকে তিন মাস অথবা ছয় মাসের মধ্যে এরকম সব কিছু খুলে ফেলে সার্ভিসিং করতে হয়। দেখেন গাড়িটা কীরকম ধুলা সব জায়গায় লেগে আছে এবং কার্বোরেটর থেকে শুরু করে এয়ার ফিল্টার সব জায়গায় ধুলা লেগে আছে। আমরা এটা কীভাবে আজকে ক্লিন করি এবং সার্ভিসিং দিই এই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এখন আমরা গাড়িটা সব কিছু খুলে ফেলবো, headlight, mudguard, air filter, carburettor. এখন আমরা সব কিছু কাজ শেষে ধুয়ে ফেলতেছি। দেখেন এখন আমরা গাড়িটা সম্পূর্ণটাই সেটিং করে ক্লিন করে এই দাঁড় করছি এবং স্টার্ট করতেছি। স্টার্ট হয়ে গেছে। এখন দেখেন গাড়িটা কত সুন্দর দেখাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।